শুভ রথযাত্রা। কেমন আছো বন্ধুগণ? সবাই ভালো আছো? আজকে রথে সবাই গিয়েছো কি? যারা যারা রথে গিয়েছো একটু কমেন্ট করে বলবে, আর যারা যাওনি তাদের বলবে। সবাইকে রথযাত্রা উপলক্ষে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানালাম। সবাই ভালো থেকো, রথযাত্রা যে আনন্দ করে এসো, রথ ঠাকুরকে ভালোবাসা দিয়ে এসো, আর তোমরাও ভালোবাসা নিয়ে এসো। তো রথযাত্রায় সবাই গিয়েছো, কে কীরকমভাবে মজা করলে, এনজয় করলে একটু কমেন্টে অবশ্যই জানাবে। আর কাদের কাদের এদিকে রথ মেলা হয় একটু জানাবে। কিন্তু আমাদের এখানে দেখো ঘোষকাডাঙ্গায় বা পন্ডিবাড়িতে হয় কি না, আমি কখনো যাইনি, মানে 15 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, তাও আমি এখনও যাইনি কখনো। তো এদিকে মেলা হয় কি না তা বলতে পারবো না, হয়তো অবশ্যই, কিন্তু আমি যাইনি। তো তোমরা কে কে মেলায় গিয়েছো একটু কমেন্টে জানাবে অবশ্যই। তো মেলাতে সবাই তো ভালোই ঘুরবে, আজকে তো রথের মেলা। তো আজকে দিনটা দেখো খুব ভালো, কিন্তু দেখো কালকে পরশু দেখো কত বৃষ্টি ছিল, কিন্তু আজকে তো বৃষ্টি নেই, আজকে খুব ভালো রথের দিন। তো রথের মেলায় কে কে গিয়েছে একটু কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি যাইনি, তার জন্য আমার মনটা একটু খারাপ, কিন্তু তোমরা তো যাচ্ছ মেলায়, তো আমার সব বন্ধুরা যাচ্ছে মেলায়, তো তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে কে কীরকম মেলাটা ঘুরলে। এখানে রাখি, এটুকুই ছোট্ট করে একটা ভিডিও বানালাম। তো ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে দিও। টাটা।